জন্য একটা ডিসকাউন্ট প্রাইস নিয়ে আসছি।
বেডরুম সেট থাকবে এবং কিছু সিঙ্গেল প্রোডাক্ট থাকবে।
জি, সম্পূর্ণ রেড অক ভিনিয়ার, এই ভিতরে শুধু পায়াটা দিছে আপনার মেহগনি কাঠ, পিছনে একদম সলিড আঠারো মিলি দেওয়া, দুই পাল্লাটা শোকেস ফুল মালয়েশিয়ান এমডিএফ দেওয়া, পিছনে গর্জন দুই সুতা ফ্লাই, তিন পাড়ে যে শোকেসগুলো আছে দেখেন, তিন পাল্লার শোকেস, এটা কিন্তু দামও কম আছে, চট্টা টয়া, এটা স্ট্যান্ডার্ড মাপ, বিশ বছর গুণের গ্যারান্টি পাবেন, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
ড্রেসিং টেবিল, জি না, চারটা ডয়ার রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর,
ফুল ভিনিয়ারের একটা আলমারি তিন পাড়ের, এটা পাল্লা আছে আঠারো মিলি, অনেক সুন্দর ফিনিশিং করা আছে।
খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে, চমৎকার। ছয় হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল ভিউয়ার, চমৎকার একটি এমডিএফ এর খাট, বিছানা,
আপনার মালয়েশিয়ান প্রসেস এমডিএফ এর খাট, আইসা গুড়া বিছনা মেহগনি কাঠের, পাঁচ ফিট বাই সাত ফিট খাট, রেড ওক ভিনিয়ারের, হ্যাঁ আলমারি দেওয়া যাবে, রেড ওক ভিনিয়ারের dining table hundred percent offer থাকবে।
দুই পাল্লার আলমারিগুলো আপনারা চাইলে নিতে পারবেন। একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল,
খাটের বেড সাইড টেবিল, ছয় ফিট সাত ফিট খাট, তিন পাটের একটা আলমারি, ওয়ার্ডরোব, যে জায়গাতে রাখতে ভেলভেট কাপড়, স্পট লাইট আছে উপরে দেওয়া, Italian bedroom set, tea table, ten millimetre glass.
চমৎকার ওয়ারড্রোব গ্যালারি করা আছে। জি লাগবে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের এটি ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আরিফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আরিফ ভাই অনেকদিন পরে অনলাইনে আপনার ভিডিও করছি, কারণ কি?
জি ভাই, অনেকদিন পরে, কারণ এই চ্যানেলে আমার অনেক ভিডিও আছে, তারপর আমরা অনেকে হয়তো খুঁজতেছেন যে এটি ফার্নিচার কোথায় গেল।
জি জি জি
আসলে এটি ফার্নিচার কোথাও যায় না, এটি ফার্নিচার জায়গা মতোই আছে, শুধু পারি না এই কারণে ভিডিওগুলো করতে, আমাদের অর্ডারের খুব চাপ।
জি জি
মানে আমরা দেখেন আমার দোকান কিন্তু অলমোস্ট খালি, আমার গোডাউনও খালি, সেই জন্য গোডাউনে বিভিন্ন আজকে শোরুমে উঠেছে, ফ্যাক্টরিতে অলওয়েজ কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, অনেক ভালো অর্ডার হচ্ছে।
জি জি ফ্যাক্টরিতে কাজ চলছে তো? জি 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 জি
আমাদের দুইটা সেল তো, একটা হলো কাস্টমার সেল, আর একটা হলো আপনার যারা আমরা দোকানে দোকানে দিচ্ছি পাইকারি সেল, দুইটা সেল একত্র তো আমাদের এই জন্য চাপটা খুব সামলাতে, এই জন্য আমরা আসলে ভিডিও করতে পারি নাই।
জি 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 জি
এই জন্য আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, খুব কম মাল নিয়ে, থাকতেছে বেডরুম সেট আর কিছু সিঙ্গেল মাল।
জি ওকে, বেডরুম সেট থাকবে এবং কিছু সিঙ্গেল প্রোডাক্ট থাকবে।
জি
তারিফ ভাই, আপনারা যেহেতু আপনাদের সাথে আমরা দীর্ঘদিন Shehab Vlogs পক্ষ থেকে কাজ করছি, দর্শকরা অনেক অনেকদিন আপনাদের ভিডিও দেখে, সামনে যেহেতু ঈদ আছে সবাই কিন্তু একটা অপেক্ষায় থাকে, অনেকেই অপেক্ষায় থাকে যে বেড ফার্নিচার আমি ওই সময় কিনতে পারি না, একটু প্রাইস কোনো সময় ডিসকাউন্ট হবে তখন কিনবো।
জি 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 জি
আজকে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
হ্যাঁ, আজকে অবশ্যই একটা ঈদ স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, এই জন্যই ভিডিও তো করা, না হলে আমার ভিডিও আসলে করার মতো মাল ছিল না, প্রোডাক্ট ছিল না, এই জন্যই দর্শকদের সারা বছরে যে বিক্রি করতেছি, এখন যারা ভিডিও দেখতেছে তারা তো একটা ডিসকাউন্ট চাচ্ছে, তাই জন্য একটা ডিসকাউন্ট প্রাইস নিয়ে যাচ্ছি।
জি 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 অসংখ্য ধন্যবাদ। শুনুন,
এবং এই ডিসকাউন্ট অপশনটা থাকবে শুধু ঈদ পর্যন্ত, ঈদের আগে যদি কেউ অর্ডার দেন, সে ঈদের পরও যদি নেন, এই ডিসকাউন্ট প্রাইসই পাবেন।
ঈদ পর্যন্ত, চার রাত পর্যন্ত। জি অসংখ্য ধন্যবাদ।
জি,
আরিফ ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন ভাইবে মার্কেট, ঠিক মেন রোডে। আমাদের রাস্তা কিন্তু খুব সুন্দর হয়েছে, কার্পেটিং রাস্তা, আগের মতো রাস্তা না, এখন টনটনের রাস্তা, একবারে খুব সুন্দর রাস্তা,
একদম টনটনার রাস্তা, জি একদম নিট অ্যান্ড ক্লিন রোড পাবেন ভিউয়ার্স, প্রাইভেট কার নিয়ে আরামসে চলে আসবেন কোনো ঝাঁকি ছাড়া।
আরামসে চলে আসতে পারবেন কোনো থাকে ছাড়া।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি আরিফ ভাই।
জি, প্রোডাক্ট
ওকে, প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রোডাক্ট আমরা প্রথমে সিঙ্গেল মাল দিয়ে দেখে, সিঙ্গেল প্রোডাক্ট, তারপর আমরা বেডরুম সেটে চলে যাব।
ওকে, জি, বেডরুম সেটে যাব।
প্রথমে একটা সুন্দর আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল দেখাই আপুদের জন্য,
একটা dressing table, Eid collection viewers বলা যায়।
Eid কালেকশন। জি, এটা কিন্তু সেম কপি করা, brand copy, নাম নাম বলি হ্যাঁ, ব্র্যান্ড কপি এবং সেম ব্র্যান্ড কপি।
জি, copy, brand copy, আমরা নাম না বলি অনেকেই বুঝে গেছেন। জি, একদম ম্যাটেরিয়ালটা কি আছে ভাই?
এখানে ম্যাটেরিয়াল তো কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ রেড ওক ভিনিয়ার, যেটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ার বলা হয়।
জি, সম্পূর্ণ,
এখানে অন্য কোনো এই প্রোডাক্ট নাই, ভেজাল নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কোনো ভেজাল নাই। এইটাও ভিনিয়ার, এইটাও ভিনিয়ার।
এইটাও ভিনিয়ার, এটাও ভিনিয়ার। এবং নিচের পায়াটা দেখেন, পায়াটা কিন্তু দেখা যাচ্ছে না ভিতরে, এই ভিতরে শুধু পায়াটা দিচ্ছে আপনার মেহগনি কাঠ, কারণ এটা ফ্লোর থাকবে তো ওই জন্য মেহগনি।
জি, মেহগনি কাঠ। জি জি,
এ এছাড়া পুরোটাই টোটালটাই আপনার Canadian oak red oak veneer দিয়ে করা।
রেড ওক ভিনিয়ার
পিছনে একদম সলিড আঠারো মিলি দেওয়া, পুরো
আঠারো মিলি। পেছনে কিন্তু সাধারণত রেড ওক ভিনিয়ার কেউই দেয় না।
রেড ওক ভিনিয়ার থাকে না।
জি,
তারপরে আপনার গ্লাসের উপরে এটা গ্রুপ করে দেয়, আমরা গ্লাসের ইয়ার ইয়ার উপরে দিছি, আপনার রেড ওক সলিডের উপরে দিছি আপনার স্টোন দিয়ে, হ্যাঁ স্টোন দিয়ে দিছি।
সলিডের উপরে দেখেন এভাবে কিন্তু আটকানো আছে। এবং এগুলা কত থিকনেসটা কি আছে?
জি, এগুলো সম্পূর্ণ আঠারো মিলি, সব আঠারো মিলি।
সব আঠারো এম এম থিকনেসে কিন্তু করা রয়েছে মাশাআল্লাহ, কোনো কিচ্ছু নাই।
এখানে আঠারো মিলি ছাড়া কোনো কিছু নাই। এখানে এ দেখেন বক্স আছে, হাইড্রোলিক কবজা দেওয়া, এখানে একটা বক্স আছে,
জি ভাই, এই যে ব্যাক সাইড দেখেন এইটাও কিন্তু ভিনিয়ার সলিড আঠারো মিলি।
এটা আঠারো মিলি সলিড, পিছনে একটা, এখানে কোনো জয়েনও নাই আর অর্ধেকও নাই, একটা সলিড।
মানে লোকাল মার্কেটে যত ফার্নিচার পাওয়া যায়, I think best quality, এর চাইতে আর ভালো কোয়ালিটি লোকাল মার্কেটে বা এরপরে আর ফার্নিচার,
হুম ভাই, বেস্ট এর এর উপরে কোয়ালিটি নেই, এর উপরে কোয়ালিটি যদি কেউ চায় সেটা পাওয়া মানে আর আশা করা যায় না, কারণ এটাই বেস্ট কোয়ালিটি, এটাই লোকাল মালে আমাদের বেস্ট কোয়ালিটি।
এইটাই হচ্ছে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি। জি, চমৎকার। এইটা সাইজটা কি আছে ভাই?
এটা সাইজ আছে তিন ফিট, উচ্চতা আপনার স্ট্যান্ডার্ড যেটা হয় চার ছয় ফিটের হাফ স্ট্যান্ডার্ড, মাথা পর্যন্ত দেখতে পারবেন।
ছয় ফিটের হাফ, এবং পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
জি, এটা গ্লাসটা আটে গিয়েছে, এটা গ্লাসটা আপনার সহজে বাড়ি লাগলে ভাঙবে না, কারণ এটা সাপোর্ট আছে সলিডের উপরে।
চমৎকার এই ড্রেসিং টেবিলটি ভাঙবে না, কারণ সলিডের উপরে। জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস আমরা আমাদের প্রাইসে বেশি আপনার পনেরো হাজার টাকা, তো যেহেতু আমরা বলছি ঈদ একটা স্পেশাল অফার থাকতেছে, সেই জন্য এটা বারো হাজার টাকা রাখবো,
জি জি, বারো হাজার টাকায় টোটালটা ভিনিয়ার। এটা কিন্তু ব্যাক সাইডে অন্যান্য বোর্ড ব্যবহার করলে এমনিতে দাম কম, বাট টোটাল ভিনিয়ার দিয়ে বারো হাজার টাকায় আমি বলবো একদম আঠারো মিলি ভিনিয়ার স্পেশাল একটা অফারে আপনারা চমৎকার এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন।
তা অনেক কমে যাবে। শুধু ভিনিয়ার না, এটা আঠারো মিলি ভিনিয়ার, আঠারো মিলি ভিনিয়ার। জি জি, brand copy,
একদম ব্র্যান্ড কপি এবং ব্র্যান্ডের মতোই হয়েছে মাশাআল্লাহ, ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
brand quality product পাবেন।
এরপরে ভাইয়া
তারপর দেখা যাচ্ছে দুই পাল্লাটা শোকেস, যে স্পেস কম, দুই পাল্লা শোকেস, শুধু এটা শোকেস, এটাও কোয়ালিটি দেওয়া আছে।
একদম যাদের বাসায় স্পেস কম,
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দেওয়া, কিন্তু এটা ফুল মালয়েশিয়ান এমডিএফ দেওয়া, কোনো আপনার অন্য কিছু নাই, অন্য কিছু নাই।
এটা এমডিএফ ফুল মালয়েশিয়ান, কোনো অন্য কোনো কিছু নাই,
পিছনে গর্জন দুই সুতা ফ্লাই, গর্জন দুই সুতা, হ্যাঁ হ্যাঁ এমডিএফ, সম্পূর্ণ এমডিএফ।
দুই সুতা। এবং দেখেন এই যে এমডিএফ, সম্পূর্ণ এমডিএফ, চমৎকার।
যদি এটা যেটা যেটা বলবো যেটা ওটা যদি এটা না হয় প্রুফ করতে পারেন, আমরা এই এটা জরিমানা দিব দিব আর মালও গিফট করে দিব, ঠিক আছে।
জি, ওয়াও, that's so nice. চমৎকার দুই পাল্লার একটা শোকেস।
দুই পাল্লা আলমারি শোকেস, এখানে দুইটা আপনার সে ইয়ে আছে, পাল্লা আছে, হ্যাঁ ডাইরেক্ট অনেক কিছু রাখতে পারবেন।
জি, মাঝখানে কোনো পার্টিশন যেহেতু নাই, আপনারা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, অনেক কুকারি আইটেমগুলো রাখতে পারবেন। ডিনার সেট, জি জি, সাপোর্ট, চেন কবজা, ডাবল ম্যাগনেট দেয়া।
সাপোর্ট তো অবশ্যই এটি ফার্নিচারে থাকে সবসময়, ম্যাগনেট, ডাবল ম্যাগনেট দেওয়া, ডাবল ম্যাগনেট দেওয়া। কেউ যদি আপনার এই ডিজাইন চয়েস না, চয়েস অন্য ডিজাইন দিতে পারবেন অর্ডার দিলে, এই যে হ্যাঁ করে নিতে পারবেন।
আর নিচ, জি, এটা যদি তিন পাল্লা করে নিতে চান করে নিতে পারবেন, সমস্যা নেই, যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে।
এই যে এটাও ডাইরেক্ট, এটাও ডাইরেক্ট করা হয়েছে, নিচে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি, ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি আমরা রেগুলার প্রাইস নিচ্ছি পনেরো হাজার টাকা, যেহেতু এটা ফুল মালয়েশিয়ান এমডিএফ দেওয়া করা, এটা কোনো মিক্স নাই।
জি জি জি
এমনি পাবেন আপনার নয় হাজার দশ হাজার হলে পাবেন, কিন্তু এটা যেহেতু মালয়েশিয়ান ফুল এমডিএফ দিয়ে করা, কোনো ভেজাল নাই, পিছনে গর্জন দুশো ফেলে, এটা আপনার রাখছি পনেরো হাজার টাকা।
জি জি, পেছনে গর্জন পনেরো হাজার টাকা।
তবে ঈদ ডিসকাউন্ট আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, আপনার তেরো হাজার টাকা রাখতে পারবেন।
জি, তেরো হাজার টাকা। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে হলো আপনার সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, আর ডিপে আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
জি, ষোলো ইঞ্চি। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপরে যে তিন পাড়ে যে শোকেসগুলো আছে দেখেন, তিন পাড়ের শোকেস একটা আছে, তিন পাড়ের শোকেস একটা, তিন পাড়ের শোকেস।
তিন পাল্লার একটা শোকেস দেখেন, খুব সুন্দর একটা শোকেস। জি, এই একটা তিন পাল্লার শোকেস।
আবার এটা দেখেন তিন পাল্লার শোকেস, এটা কিন্তু দামও কম আছে, এটার দাম রাখছি মাত্র তেরো হাজার টাকা।
জি, কত আছে মাত্র? এটাও তিন পাল্লার শোকেস, এইটাও কিন্তু তেরো হাজার টাকা।
জি তেরো হাজার, তেরো হাজার টাকা কোয়ালিটির উপর নির্ভর করবে।
অ্যাকচুয়ালি কোয়ালিটির উপর নির্ভর করে। জি, নির্ভর করছে।
আপনি তেরো হাজার ঈদ স্পেশাল দেন আরও এক হাজার টাকা কম রাখবো, বারো হাজার টাকা রাখবো, বারো হাজার টাকা রাখবো, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ঈদের স্পেশাল অফারে বারো হাজার টাকা করে তিন পাল্লার এই শোকেসগুলো ভিউয়ার্স নিতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে।
জি এটি ফার্নিচার থেকে।
এরপরে ভাইয়া একটা ওয়ারড্রোব, খুব প্রয়োজন একটি ফার্নিচার দেখেন,
তারপর দেখাচ্ছে ওয়ার্ড্রোব। জি ওয়ার্ড্রোব দেখাচ্ছে চারটা ডয়ারের বিশিষ্ট একটা পাল্লা, যে পাল্লা হ্যাঙ্গিং করা, ভিতরে দেখেন কালার ফিনিশিং, নিচে হ্যাঙ্গার থাকবে, হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সাপোর্ট থাকবে, এটি ফার্নিচার সবসময় সাপোর্ট থাকে, চেন কবজা থাকবে, এবং চারটা ডয়ার, চারটা ডয়ার, এরা স্ট্যান্ডার্ড মাপ, সবসময় যেটা স্ট্যান্ডার্ড মাপ, এগুলো সব সিএনসি মেশিনে করা।
একটা পাল্লা। জি জি, সাপোর্ট থাকবে, চেন কবজা রয়েছে। জি, চারটা ডয়ার রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। জি, খুবই চমৎকার। জি, খুব সুন্দর। এটা সাইজ কি আছে?
সাইজ আছে হলো আপনার স্ট্যান্ডার্ড চার ফিট উচ্চতা, এদিকে পাঁচ ফিট।
আপনাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি?
আমাদের বিশ বছর গুণের গ্যারান্টি পাবেন, এগুলো আসলে গুণে খায় না, পঞ্চাশ বছর গুণে খাবে না, আমরা বিশ বছর গুণের গ্যারান্টি দিচ্ছি, আরও চাইলে আরও দিতে পারবো, কারণ এগুলো গুণে খাচ্ছে এটা নিশ্চিত থাকতে পারেন।
জি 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 জি,
আমরা এই জন্য গ্যারান্টি দিচ্ছি, এগুলো বিশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
বিশ বছর। ওকে ওকে, এটা দশ বছর। এটা প্রাইসটা নিচ্ছেন
জি এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা রাখবো ঈদ ঈদ স্পেশাল ডিসকাউন্ট।
ঈদ স্পেশাল ডিসকাউন্টে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় চমৎকার ওয়ার্ডরোব।
জি এখানে আরেকটা জিনিস পাবেন, এখানে কম পাবেন, আরও প্রাইসে কম পাবেন।
জি জি
অনেক অনেকে এখানে আমি তো একা না, আপনারা আসবেন দেখবেন, আমি যেটা বলে দিচ্ছি, এটা ডয়ারের সাইজগুলো বড়, আমাদের এই ডয়ারের স্পেসগুলো বড়, এই ডয়ারের স্পেস বড় বেশি হলে দেখা যাচ্ছে অনেক অনেক ইয়া কাপড় চোপড় রাখা যায়, তারপর আমাদের খরচও বাড়ে, খরচও বাড়ে।
জি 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 জি, কাপড় চোপড় রাখা যায়, অবশ্যই খরচ তো বাড়বে।
এই ডয়ারের স্পেসগুলো বড়, এগুলো আইসা দেখে মাইপটা ইঞ্চি টেপে দেখে নেবেন, সমস্যা নেই, কম্পেয়ার করতে পারবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। কম্পেয়ার করতে পারবেন। জি, এরপরে
এরপরে দেখা যাচ্ছে একটা রেড ওক ভিনিয়ারের ফুল ফুল ভিনিয়ারের একটা আলমারি, তিন পার্টের ফুল ভিনিয়ার।
ফুল ভিনিয়ার। ফুল ভিনিয়ারের তো কোথাও কেউ দেখায় না ভাই,
ভাই ফুল ভিনিয়ার কেউ দেখাবে না, কারণ ফুল ভিনিয়ার অনেক কস্টিং পড়ে।
এর আগে আপনিই দেখিয়েছিলেন।
এর আগে আমি দেখাইছি, দেখানোর পরে একটা বেডরুম সেট অর্ডার হয়েছে, অর্ডার হওয়ার পরে ও একটা ওয়ার্ডরোব অর্ডার হয়েছে, ওয়ার্ডরোব হওয়ার পরে একটা না আরও দুইটা ওয়ার্ডরোব অর্ডার হয়েছে, এবং দেন তিন পার্টের একটা আলমারি একটা আপনার অর্ডার।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার। ভিউয়ার্স, আমি এত ভিডিও করি একমাত্র ফুল ভিনিয়ার, অর্থাৎ সব জায়গায় ভিনিয়ার ব্যবহার করে কিছু পণ্য তৈরি করে, স্পেশালি শুধুমাত্র এটি ফার্নিচার।
জি
আমি এছাড়া আর কোথাও দেখি নাই, দেখাইতেও পারি নাই আপনাদেরকে।
জি
এনিওয়ে, এটা সম্বন্ধে একটু দেখান।
এটার ভিতরে অপশন দেখা যাচ্ছি, এ দেখেন ভিতরে ফুল রেড ওক ভিনিয়ার, এই যে ফাইবার দেখলেই বুঝতে পারবেন, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন।
জি, এই যে দেখেন, এইটা কোথাও ভিনিয়ার আপনারা কোথাও গিয়ে রেডিমেড পাবেন না, আমি দেখি নাই।
এটা গ্যারান্টি কেউ ভিতরে আপনার ভিনিয়ার কোনো জায়গায় ইউজ করে, এটা আপনার পিছনে গর্জন, নিচে হলো পায়াগুলো কাঠের।
জি জি, পিছনে গর্জন কাঠের। এই যে এটাও দেখেন ভিনিয়ার।
হ্যাঁ, এ এটার বাদে সম্পূর্ণ red oak veneer, red oak veneer দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট, এক ইঞ্চিও কোনো অন্য কিছু নাই।
জি, এই যে ভিনিয়ার, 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 জি ভিনিয়ার দেখেন, এই যে সাইডটাও ভিনিয়ার।
ভিনিয়ার, এই যে ভিনিয়ার দেখছেন, এই যে ভিনিয়ার, এই নিচে গর্জন, সব সব ভিনিয়ার, এখানে ভিনিয়ার ছাড়া কিছু নাই।
থিকনেসটা আছে আঠারো মিলি পাল্লা, আর ষোলো মিলি দেওয়া আছে।
এটা পাল্লা আছে আঠারো মিলি, আঠারো মিলি দেওয়া, ভিতরে আছে আপনার ষোলো মিলি দেওয়া, ষোলো মিলি দেওয়া।
চমৎকার। এই দেখেন, এই পাশে সেলফ করা, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার করা।
জি,
এগুলো চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো?
কালার কাস্টমাইজ করতে পারবেন, এই পাশে আপনার হ্যাঙ্গিং, এই পাশে আবার সেলফ করা, আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
জি,
কেউ যদি কালার কাস্টমাইজ করতে তাও করতে পারবেন।
তাও করতে পারবেন।
জি, তিন পাল্লার
তিন পাল্লার টোটাল ভিনিয়ারের একটা আলমারি।
জি
এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেটটা করে নিতে চায়, জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ দিতে পারবো আমরা। এটার প্রাইস দিচ্ছি আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ফুল ভিনিয়ার
আটত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ফুল ভিনিয়ার ভিউয়ার্স। আরিফ ভাইয়ের কাছে ভিনিয়ারের আলমারি আমরা এর আগে ভিডিও করেছি, কত টাকায় যেন তিন পাল্লার?
আটত্রিশ হাজার
না, ফুল ভিনিয়ার ছাড়া, কিন্তু ভিনিয়ার।
ফুল ভিনিয়ার স্যার। ও কিছু ভিনিয়ার আমি আমি এটা দুইটা আমি কটা প্রাইস বলে দিই।
জি
এটা যদি ফুল ভিনিয়ার যদি এই কোয়ালিটি নিতে চান কেউ, এখানে কিন্তু আপনার কালারের ফিনিশিংয়ের দিক দিয়েও কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার থাকে।
জি, অবশ্যই অবশ্যই
এই কোয়ালিটি যদি নিচ্ছেন তাহলে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
যদি এই রেড ওক ভিনিয়ার আমাদের রেগুলার মার্কেট মার্কেটে যেরকম হয় এরকম যদি নিতে চান তাহলে রাখবো সাতাইশ হাজার টাকা।
হুম জি
আর যদি কেউ মালয়েশিয়ান যে এমডিএফ নিতে চান যেটা মিক্স করা, ওটা যদি নিতে চান তাহলে আঠারো হাজার টাকা।
জি, বুঝতেই পাচ্ছেন যে প্রাইস কেন একটা পণ্যের বাড়ছে। এবং আমি বলবো, যদি আপনারা একটা ফুল বেডরুম সেট নিতে চান, যদি কারোর কাছে বাজেট থাকে, I think আমরা একটা ফুল বেডরুম সেট দেখেছিলাম শোকেস সহ এক লাখ এক লক্ষ সত্তর সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ বা সত্তর হাজার টাকা মতো। হুম
শোকেস বাদ দিলে হচ্ছে এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় শোকেস ছাড়া আপনারা এইরকম একদম ফুল ভিনিয়ারের একটা বেডরুম সেট যদি কারোর বাজেটে থাকে এক লাখ প্লাস, তাহলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ এরকমই হবে, তিরিশ
এটা হবে সবচেয়ে বেস্ট ফার্নিচার আপনার জীবনে ব্যবহার করা।
বেস্ট ফার্নিচার।
জি, এরপরে
তারপরে আপনার দেখাচ্ছি আমরা খাটে চলে আসি, একটা ছোটো সিঙ্গেল ড্রেসিং দেখা যাচ্ছি।
জি একটা সিঙ্গেল dressing table রয়েছে।
সিঙ্গেল ড্রেসিং, যারা সিঙ্গেল ড্রেসিং মানে জায়গা কম আপুদের জন্য খুব সিমসাম একটা ই বক্স ড্রেসিং, অনেক কিছু রাখতে পারেন ভিতরে।
জি জি জি, এই যে দেখেন খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে, চমৎকার।
ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর ফিনিশিং করা আছে।
এবং এই যে দেখেন এখানেও ডিজাইনটা খুব সুন্দর।
এবং নিচে দুইটা ডয়ার দেওয়া আছে, এখানেও ডিজাইন আছে, নিচে দুইটা ডয়ার আছে ম্যাচিং করা, দুইটা ডয়ার রাখতে পারবেন ব্যাচেলার তাদের জন্য।
জি, ড্রয়ার আছে। জি, যারা ব্যাচেলার হোস্টেলে থাকেন বা বাসায় স্পেস কম আছে তাদের জন্য এটা খুব ভালো হবে।
জি হ্যাঁ, সাইজটা এটা হলো দুই ফিট, উচ্চতা স্ট্যান্ডার্ড মাপ সাড়ে ছয় ফিট ছয় ফিট এরকম হয়।
সাইজটা হচ্ছে দুই ফিট স্ট্যান্ডার্ড সাইজ। ওকে, এটা প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপরে দেখাচ্ছি খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট মালয়েশিয়ান প্রসেস এমডিএফ এর খাট, এমডিএফ এর খাট।
এরপরে ভাইয়া খাট দেখাই। খাট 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 ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটি এমডিএফ এর খাট দেখেন। জি, এই যে ডিজাইন
এটা Leg side head side same design করা, অ্যাকুরেট সেম ডিজাইন করা, মাঝখানে দুইটা গুঁড়া থাকবে, তারপরে আপনার সাপোর্ট থাকবে, দেন এটা ক্লামের সাপোর্ট, তারপরে এক্সট্রা সাপোর্ট থাকবে, এক্সট্রা সাপোর্ট থাকবে।
একদম অ্যাকুরেট সেম ডিজাইন থাকবে, দুইটা গোড়া থাকবে, জি এক্সট্রা সাপোর্ট থাকবে।
এগুলো ছয় ফিট বাই সাত ফিট, হাইসা গুঁড়া বিছনা মেহগনি কাঠের, সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের।
এগুলো হাইসা গোড়া বিছানা সব সলিড মেহগনি কাঠ। ওকে, আরে ভাই খাটটার দাম কত নেবেন ভাই ঈদ অফারে?
মাত্র নয় হাজার টাকা ভাই, ঈদ অফার নয় হাজার টাকা, Hundred percent sure,
শিওর ভাই? viewers মাত্র নয় হাজার টাকা ঈদ ধামাকা অফার, এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত।
চার রাত পর্যন্ত।
নয় হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন এটি ফার্নিচার থেকে।
জি,
এরপরে গদি খাট আছে, এই ডিজাইনটাও তাহলে নিতে পারবেন কিন্তু, এটাও কিন্তু নয় হাজার টাকায়।
তারপরে ওই গদি খাট আছে। হ্যাঁ, সব আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আমরা হোলসেলার, আমরা বললাম আমাদের গদি খাটও আছে, লাক্সারি গদি গদি খাট আছে, leg side same design করা, হ্যাঁ হেড বক্স করা।
জি, এরপরে গদি খাট আছে দেখেন, যারা একটা একটু লাক্সারি একটা খাট নিতে যাচ্ছেন, head side leg side same design, same design করা এমডিএফ এর মধ্যে। জি, হেড বক্স করা আছে। এটা প্রাইস নিচ্ছেন উনিশ হাজার টাকা।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে ভাই যেটা দেখাবো ওটা কিন্তু মানে কাস্টমারে হয়তো ভাবতে পারে আমার আয়ত্তে পারে, কিন্তু এটা কোয়ালিটি নিলে আপনার এর দাম দিতে হবে।
জি
পাঁচ ফিট বা সাত ফিট খাট, রেড ওক ভিনিয়ারের, জি
রেড ওক ভিনিয়ারের আমরা এখন দেখাচ্ছি কোয়ালিটি, দেখেন একদম ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং।
কোয়ালিটি রেড ওক ভিনিয়ার। ভাই এটা শুধু না, আপনি একটু ইয়া একটা ছোটো পাখাট আঙ্গা দেখেন না, আঙ্গাইতে পারলে আপনার, আর আঙ্গাইতে পারলে আপনার, আর ছয় ফিট কিন্তু আঙ্গা দেখেন
ওরে ভাই রে ভাই, এটা কিন্তু অনেক ওয়েট। জি, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আপনারা আসবেন মানে মনে করতে পারেন যে আমরা অভিনয় করতেছি, নাটক করতেছি, অ্যাকচুয়ালি নাটক সিনেমা করতেছি, এটা প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট।
না।
জি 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 ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট হবে।
এটা মাঝখানে দুইটা গোড়া থাকবে, মাঝখানে দুইটা গোড়া, পাঁচ ফিট সাত ফিটে আপনার ফুল বক্স করা, ফুল বক্স ডাবল ডাবল ই দেওয়া তো ফুল বক্স করা, এটা ফুল বক্স থাকবে, পুরো রেডক বিনিয়াতে থাকবে, হাই সেটাও রেডক বিনিয়ার দেওয়া।
জি হাইসাটা রেগুলার জি, চমৎকার একটি খাট। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস যদি আমাদের রেগুলার যে নয় হাজার টাকা যেটা বলছি, যদি ওই ওই কোয়ালিটি নিতে চান তাহলে এটা পাঁচ পিস সাত পিস দাম পড়বে আট হাজার টাকা।
আর যদি
আর এটা যদি নিতে চান এটার দাম নিলে পড়বে একদম আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার
একদম পড়বে আঠারো হাজার টাকা। এটা ফুল ভিনিয়ার, ফুল ভিনিয়ারের এই খাটটি যদি আপনারা এইটাই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন যদি এই প্রোডাক্টটা নিতে চান, ওটা তো অবশ্যই গ্যারান্টি আছে, ওটা কোয়ালিটি খারাপ সেটা আমি বলবো না, আমরা বলছিও না, ওটা আপনি ব্যবহার করুন।
ফুল বিনিয়ার। না, ওটা দামের অনুযায়ী ওটার ওটার প্রাইস, দাম অনুযায়ী ওটার প্রাইস।
দাম অনুযায়ী ওইটা ওই পণ্য।
এখন আপনি যদি চান যদি আমি আরও ভালো নেবেন সেগুন কাঠ নেন চল্লিশ হাজার টাকা, দাম অনুযায়ী সেগুন কাঠ, তাহলে এইটার তুলনা তো আর আমরা, আর আপনি আকাশি কাঠ দিয়ে কেউ করে বিশ হাজার টাকা দেয় খাট, আর সেগুন কাঠ দিয়ে কেউ সত্তর হাজার টাকা দিয়ে কিনে, কেন?
জি রাইট, ট্রু। জি জি
উনি টাকা যেরকম তার মালও ওরকম, এটা স্বাভাবিক।
প্রোডাক্টটা সেরকম। জি, এটা হচ্ছে আঠারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট আপনি আপনার বিশ হাজার টাকা পড়বে, সেম কোয়ালিটি।
জি, ছয় ফিট বাই সাত ফিট নিলে বিশ হাজার টাকা। ওকে,
আর যদি কেউ যদি যে মালয়েশিয়ান প্রসেস সেম ই নেয় তাহলে এটা পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
জি জি কোনো ফাঁপা নাই।
এখানে কোনো ফাঁপা নাই, আপনি কোনো ফাঁপা নাই, এগুলাতে ফাঁপা আছে, অনেক ইয়ে আছে এখানে, ব্যাপার আছে এখানে।
জি, স্বাভাবিক ব্যাপার আছে। জি, এরপরে
তারপরে দেখছে এটা একমাত্র দোকানদার, দোকানদারকে ভালো জিনিস কিনতে গেলে ভালো যাচাই বাছাই করে আসবেন, দেখবেন বা বিশ্বাস করে আপনি নেবেন।
জি ওকে,
তারপর আমাদের দুই পাল্লা আরো আলমারি আছে, যাক আলমারি,
জি জি আলমারি দেখেন, দুই পাল্লার আলমারিগুলো আপনারা চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ আলমারি দেওয়া যাবে। আমরা একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, রেড ওক বিনারের ডাইনিং টেবিল।
একটা ডাইনিং টেবিল দেখাই, ছয় চেয়ারের রেড ওক ভিনিয়ার একটা ডাইনিং টেবিল, এবং ফিনিশিংগুলো দেখেন একদম ব্র্যান্ড ফিনিশিং।
জি, ফিনিশিং ভাই সম্পূর্ণ ম্যাট ফিনিশিং।
জি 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 জি
এখানে যে অনেক চিকচিক করে, আসলে চিকচিক করলে ওগুলো টিকে না, গ্লেজ করা থাকে না বেশি দিন। আর ম্যাট করলে এটা হলো ব্র্যান্ড সবসময় যত দামি ফার্নিচার কিনে কেন আপনার ম্যাট ফিনিশিংটাই বেটার।
জি জি জি
এবং আমাদের একটা বিশেষ হলো আমাদের এটি ফার্নিচার কিন্তু ডাইনিং টেবিল ইউজ পরিমাণ।
জি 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 জি
আজকে দেখাচ্ছি একটা, কিছু করার নাই, আমাদের নাই মাল। এখানে আমাদের দেখেন এটি ফার্নিচারের যে মালের যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে ভিতরে যে ইয়াগুলো দেখেন, এগুলোর যে কাজ, তারপরে এগুলোর যে কাজ, এই পায়ারগুলোর কাজ, এগুলো সম্পূর্ণই আলাদা।
জি কাজটা দেখেন। জি জি
এগুলো আপনার হাইসাগুলো সম্পূর্ণ কাঠের, পাক্কা দেখছেন, পাক্কা দেড় ইঞ্চি, চার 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 পায়া সম্পূর্ণ সলিড কাঠ।
কাঠের, পাক্কা দেড় ইঞ্চি, চার ইঞ্চি বাই চার ইঞ্চি পায়া। জি
শুধু এটা না, দেখেন আমাদের পায়াগুলো কাঠ তো অবশ্যই, এ দেখেন টানাগুলো কাঠের এবং শুকনা কাঠ।
জি ও শুকনা কাঠ, দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ, সম্পূর্ণ শুকনা কাঠের টানাগুলো, জি কোয়ালিটি সম্পূর্ণ আপনার।
জি
তারপর দেখা যাচ্ছে ডাইনিং টেবিল আমরা একটা দেখাচ্ছি, আমাদের ইউজ পরিমাণ আপনার কালার ছাড়া ডাইনিং টেবিল আছে, অর্ডার দিলেই দেওয়া যাবে।
অবশ্যই আপনার ডাইনিং টেবিলে যে ভিডিও করছি ভাই,
জি আমাদের ডাইনিং টেবিল আছে ভাই, আমরা প্রতিদিন আমাদের ডাইনিং টেবিল আমরা মিনিমাম তিন থেকে চারটা আমরা কমপ্লিট করি।
যে চার সেট।
হ্যাঁ, তিন থেকে চার সেট আমাদের কারখানা থেকে বের হয়, কিন্তু আমরা রাখতে পারি না, আমাদের কাস্টমার বলে না কোথায়, তাহলে আসলে আমরা সেল হচ্ছে এই জন্য।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তো ছয় চেয়ার, উপরে গ্লাসটা টেন এম এম।
উপরে টেন এম এম দশ মিলিমিটার গ্লাস,
জি এটার সাইজ আছে, প্রাইসটা নিচ্ছেন?
সাইজ আছে পাঁচ ফুটে তিন ফিট। প্রাইসটা নিচ্ছে আসলে এটার দাম যদি আমরা বলি রেগুলার তাহলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে অনেক, কারণ কিনে নিয়ে বিক্রি করলে আমার বেচতে হবে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি
যেহেতু আমার নিজের ফ্যাক্টরির মাল, এটা আমরা রাখবো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় ছয় চেয়ারের ওক ভিনিয়ারে তৈরি চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে দেখবেন আপনার এইটাই রেড বিনা মালয়েশিয়ান দিয়ে আপনার বাইশ তেইশ বিক্রি করতেছে, কারণ তারা প্রোডাক্টটা নিজেরা বানাচ্ছে না, কিনে নিয়ে তারপর বানাচ্ছে, বিক্রি করতেছে।
জি জি জি
তো সেক্ষেত্রে তো অবশ্য আর বেচতেই হবে, সেই জন্য আমাদের আমাদের কাছে যারা কিনে তারা এই দামে বিক্রি করে পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশ বেচে।
জি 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 জি
আচ্ছা, তারপরে আমরা এখন আসবো হলো বেডরুম সেটে।
সেট অফার থাকবে ভাই বেডরুম সেটে আজকে কিন্তু ধামাকা অফারে বেডরুম সেট দিয়ে দিব ভিউয়ার্স, একজন নিতে পারবেন স্পেশাল অফারে ইনস্ট্যান্ট, আর বাকি যারা নেবেন তাদেরকে অর্ডার করে ওয়েট করতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবে, ধামাকা অফার। জি জি অর্ডার করে ওয়েট করতে হবে, যে নিবেন ইনস্ট্যান্ট আছে এক সেট নিতে পারবেন, কারণ এটার এটা কালার যদি কেউ অর্ডার দিয়ে চান, কালার সাদা কালার চাইলে সাদা কালার, কারণ এটা অর্ডার হয়েছে বিক্রি করছি, অন্য অন্য কালার চাইছে দিছি, সমস্যা নেই।
জি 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 দিছি। জি
এখন ইনস্ট্যান্ট যেটা আছে এটাও নিতে পারবেন, অর্ডার দিলে অর্ডার দিতে পারবেন।
জি কি কি থাকছে?
আমরা বেডরুম সেটে দেখাচ্ছি, এটা থাকতেছে আপনার ভ্যানিটি, একটা টুল সেম ডিজাইন করা, একটা হলো খাটের বেড সাইড টেবিল, ছয় ফিট সাত ফিট খাট,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, জি, একটা বেড সাইড টেবিল, একটা ছয় ফিট সাতের ফুল বক্স খাট, জি,
ফুল বক্স খাট, তারপর দেখছে তিন পাটের একটা আলমারি,
তিন পাল্লার একটি আলমারি,
তারপর দেখছে একটা ওয়ার্ডরোব,
তারপরে থাকছে একটি চমৎকার ওয়ারড্রোব। ভিউয়ার্স দেখেন বেডরুম সেট কি ম্যাটেরিয়ালে তৈরি,
ওয়ার্ডরোব জি, এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ দিয়ে তৈরি করা, এমডিএফ দিয়ে তৈরি করা।
এমডিএফ দিয়ে তৈরি করা। এটার গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে?
এটা গ্যারান্টি গ্যারান্টি থাকতেছে আপনার বিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছরের।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি যেটা আছে আমরা আগে ড্রেসিংটা দেখাচ্ছি, ড্রেসিংটা দেখাচ্ছি।
একটু ডিটেলস দেখাবো কি? ভ্যানিটিটা দেখাই দিই একটু, দেখেন ভিউয়ার্স।
ভ্যানিটি, ভ্যানিটি এটা হলো আপনার গ্লাসেরই, এখানে ইয়েলো শিট দিয়ে কাজ করা আছে, হ্যাঁ, এলএসি দিয়ে কাজ করা আছে টোটালটাই।
জি এল অ্যালোশিট দিয়ে কাজ করা দেখেন টোটালটাই, এগুলো কিন্তু খুব সুন্দর।
তারপরে আপনি এখানে ডয়ার আছে, একদম খুব করা, আপনার জায়গা যে জায়গায় রাখতে পারবেন, গ্যালারি করা আছে।
ডয়ার আছে, গ্যালারি করা আছে, জি খুব সুন্দর ডয়ার আছে, জি পেছনে গর্জন হান্ড্রেড পার্সেন্ট গর্জন দেওয়া আছে, জি ওকে।
এখানে একটা ডয়ার আছে, পাল্লা আছে, পিছনে হান্ড্রেড পার্সেন্ট গর্জন। তারপরে টুলে টুলে আপনার গদিটা খাটের সাথে ম্যাচিং করে দিছি, ডিজাইনটাও আপনার ম্যাচিং করে দিছি, হ্যাঁ ম্যাচিং করে দিয়েছি, ম্যাচিং করে হলো আপনার ভ্যানিটিটা।
ডিজাইনটা দেখেন খুব সুন্দর স্মার্ট একটা ডিজাইন, জি খুব সুন্দর করে করা আছে, জি।
এটা হলো bed side table, bed side table অনেক মনে করে এটি ড্রেসিং টেবিল, কিন্তু এটা ড্রেসিং বাচ্চাদের সে গ্লাস আছে, এলো শিট লাগানো আছে, ডয়ার আছে, নিচে একটা ডয়ার আছে।
Bedside table, জি মিনি ড্রেসিং টেবিল, বাচ্চাদের জন্য ড্রেসিং টেবিল, জি গ্লাসগুলো তো সলিডের উপর, থাপ্পড় টাপ্পড় দিলে সলিডের উপর।
হ্যাঁ না না সলিডের উপর, সলিডের উপরে।
ওকে জি ওকে,
পিছনে কাঠ দিয়ে সুন্দর করে আপনার মজবুত করে দেওয়া হয়েছে। নিচের পায়াগুলো আপনার ড্রেসিং ড্রেসিং টেবিলের সাথে টোন করা আছে।
টোন করা,
ছয় ফিট বাই সাত ফিট খাট, ভেলভেট কাপড়, অ্যালো শিট দিয়ে লাগানো।
জি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, জি বডির কালার চেঞ্জ করতে, জি এই কালারটাও কিন্তু সেট আপ করলে অনেক সুন্দর লাগবে আপনার বাসায়, জি জি ফুল বক্স, ওকে চমৎকার।
কালার কাস্টমার যে কোনো কালার নিতে পারবেন, বডির কালার চাইলে বডির কালার দিতে, সাদা, গোল্ডেন, যে কোনো কালার নিতে পারবেন, শ্যাম্পিং কালার। হুম হ্যাঁ, এটা ফুল বক্স করা, মাঝখানে দুইটা গোড়া থাকবে এবং ফুল বক্স করা, ফুল বক্স। জি, এরপর থাকছে তিন পাটের একটা আলমারি।
এরপরে
তিন পাটের আসলে ভিতরে যা যেগুলো আছে এরকমই সেলফ, এখানে হ্যাঙ্গার এবং হ্যাঁ কালার ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে করা আছে।
তিন পার্ট, জি এরকমই সেম, জি এবং ভেতরে অবশ্যই কালার ফিনিশিং একদম অ্যাকুরেটভাবে করা রয়েছে, জি চমৎকার। তিনটা স্পট লাইট হবে কিন্তু এখানে, জি ওকে।
তিনটা লাইট আছে, স্পট লাইট আছে উপরে দেওয়া।
এরপরে
তারপরে আপনার দেখাচ্ছে একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর একটা ওয়ারড্রোব, জি পিছনে অবশ্যই গর্জন প্লাই দেওয়া আছে,
ওয়ার্ডরোবের আপনার এই সাইডে একটা পাল্লা আছে, পিছনে কিন্তু গর্জন ফ্লাই হান্ড্রেড পার্সেন্ট, এবং আপনারা কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু সাপোর্ট পাবেন এবং চেন কবজা দেওয়া আছে।
সাপোর্ট পাবেন, চেন কবজা পাবেন, ম্যাগনেট পাবেন পাল্লাগুলোতে, জি ডাবল ম্যাগনেট পাবেন,
জি, ম্যাগনেট তো অবশ্যই পাবেন, ডাবল ম্যাগনেট। আবার ডয়ার আছে, ডয়ারও চেন কবজা দেওয়া ইয়ে আছে, আপনার এই গর্জন ফ্লাই দেওয়া আছে।
জি খুব সুন্দর একটা বেডরুম সেট।
জি জি
এই বেডরুম সেটের সাথে ভাই ঈদ ধামাকা অফারে কোনো গিফট দিচ্ছেন না?
ভাই, গিফটের জিনিস আসলে দিলে দেওয়া যায়, কিন্তু সেটা কাস্টমার পকেট থেকে আমি দিব, আমার পকেট থেকে দিব না, এটা একটা বাস্তব কথা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দরকার নাই, তাহলে দরকার নাই,
আর গিফটের জিনিস হয়তো গিফটের জিনিস আমরা এই জন্য বানাইতে পারি না, গিফটের জিনিস দিলে কাস্টমার দ্বিতীয়বার আসবে না।
জি
আর যদি গিফট আমরা গিফট ছাড়া দেই তাহলে দ্বিতীয়বার কাস্টমার আসবে, কারণ গিফট জিনিস ভালো তো ভালো হয় না, কারণ তখন আমার এদিক ছোড়ামি করতে হয়, ওদিক দিয়ে ছোড়ামি করতে হয়, এই জন্য গিফট নাই।
জি জি
এটি ফার্নিচার কোনো গিফট দিবে না, গিফট ছাড়া প্রোডাক্ট প্রোডাক্ট দিবে, প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট পাবেন, সীমিত সীমিত লাভে।
জি প্রোডাক্ট দেবে ভালো মানের, সীমিত লাভে একদম,
হ্যাঁ, গাড়ি ভাড়াও আলাদা, যা নেবেন আলাদা, ম্যাট্রেস আছে ম্যাট্রেসও আলাদা, বালিশের চাদর নিলে তাও আলাদা, সব আলাদা।
জি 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 সেক্ষেত্রে এই বেডরুম সেটটি ভাই সম্পূর্ণ একটা bedroom package, এই প্যাকেজটার প্রাইস কত নিচ্ছেন?
হুম, এই প্যাকেজটার দাম রাখতেছি মাত্র ঈদ অফারে, ঈদ উপলক্ষে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
জি এক লক্ষ দশ হাজার টাকা।
জি
ভিউয়ার্স দেখেন এই টাইপের একটা বেডরুম সেট আপনারা বিভিন্ন ফ্রি ট্রি দিয়ে দুই তিন নাম্বার মালটাল নিয়ে এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, রাখে রাখে।
আর যদি আপনারা একদম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারক আরিফ ভাই সরাসরি, আমরা অনেকবার ফ্যাক্টরিতে অনেক ভিডিও করেছি মানে অগণিত, তো আপনারা যারা ফ্যাক্টরি থেকে সরাসরি প্রস্তুতকারক থেকে এই বেডরুম সেটটি নেবেন, আরিফ ভাইয়ের কাছ থেকে যারা নেবেন তারা এক লক্ষ দশ হাজার টাকা একদম ধামাকা অফার।
এখন এটার ভিতরে স্যার গাড়ি ভাড়া যদি আমি ফ্রি দিই, কাস্টমার প্রতারিত হবে।
হুম জি
কীভাবে হবে? এটা মিরপুর নিচ্ছে একজন, আর মিরপুরে যদি ওনার ভাড়া আছে মাত্র তো পঁচিশশো টাকা, তিন হাজার টাকা খরচ হলো হাইস্ট।
জি জি
আবার কেউ যদি নিচ্ছে আপনার ঢাকার অনেক বাইরে, ভোলা নিচ্ছে, আর তার জন্য কিন্তু হিসাবে ভাড়াটা অনেক হিউজ পরিমাণ।
ভোলা ভাড়া পনেরো হাজার টাকা পরে এক্সট্রা দাম বেড়ে দেবে।
হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে জিনিসটা কাস্টমার প্রতারিত হচ্ছে। আমি আমি কিন্তু পনেরো হাজার টাকা ধরেই দাম ফ্রি দিব,
জি, সেক্ষেত্রে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, এক লক্ষ পঁচিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
যেমন আপনারা যে যে আপনারা যেটা নেবেন।
কাস্টমার আমার কিন্তু পকেটে দেখছে ঢাকা যারা নেবে পকেটে আর ঢুকবে।
জি ওকে ওকে ভিউয়ার, তার মানে দারুণ একটা সুযোগ। আপনারা চাইলে সম্পূর্ণ বেডরুম সেট যারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে যাচ্ছেন তাদের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যারা কোনো ফ্রির পিছনে খুঁজছেন না, ভালো একটা প্রোডাক্ট নেবেন, অনলি এক লক্ষ দশ হাজার টাকায় দারুণ চমৎকার নান্দনিক এই বেডরুম সেট নিতে পারবেন। অত্যন্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এটি ফার্নিচার থেকে, যেখানে যা বলেছেন ইনশাল্লাহ কাস্টমার সেম সেম প্রোডাক্ট পাবে।
জি ইনশাল্লাহ দেখে সেম পাবেন।
আর এরপরে
এরপরে দেখছি একটা ছোট্ট mini bedroom set package, যাদের ছোট, জি জি বড় জায়গা না, হ্যাঁ বাজেট যদি কম, একদম কম প্রাইসে দিব।
mini bedroom set package, যাদের নতুন সংসার অথবা বাসা খুব বেশি বড় জায়গা নেই তাদের জন্য, বা বাজেট যাদের কম, একদম কম প্রাইসে দেবেন তো?
এবং কি আপনার ইটালিয়ান বেডরুম সেট, যেরকম এইসব কালার ছোট বেডরুম সেট একটু করে না করে না, আমি করেছি কারণ সবাই যেন এটা স্বাদ নিতে পারে।
জি করে না, জি ইনশাল্লাহ। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই বেডরুম সেট এসে প্রথমে ভাই একটা খাট, খাটটা ভাই কাস্টমার নিয়ে গেছে, বিক্রি করেছি খাট।
এই খাটটা কই গেছে ভাই? আচ্ছা ভিউয়ার্স, আমরা বলি যে সেম ডিজাইনের এই খাটটি থাকবে, তারপরে থাকবে একটা বেডসাইড টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, দুই পাটে একটা চমৎকার আলমারি থাকবে, একটা এক্সক্লুসিভ ড্রেসিং টেবিল থাকবে ভিউয়ার্স, এবং এটাও এমডিএফ এর তৈরি।
হুম জি, বেড সাইড টেবিল, জি একটা ওয়ার্ড্রোব, দুই পাটের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, জি এটাও এমডিএফ এর তৈরি, এটাও এমডিএফ এর তৈরি।
দেখেন কালারটা দেখেন,
আর এটা হলো গ্লাস দেওয়া, গ্লাস দেওয়া।
গ্লাস দেয়া, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে গ্লাসের কাজ করা।
কেউ যদি কালার চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন।
জি জি,
আমাদের এটা আমাদের এটা আরও তিন চারটা বানানো হয়েছে, তিন চারটা কালারই। অনেকে যেটা আছে শ্যাম্পিং কালার, তারপরে হ্যাঁ ছবি আছে, এই যে যেমন এই একটা বানাইছি আমরা, দেখেন,
তিন চারটা কালারে, অন্য কালার অন্য কালারে বানানো ছবি আছে ভাই, একটু দেখেন তো। ও এটা এগুলো কিন্তু অর্ডার হয়ে চলে গেছে, এটা তেঁতুল বিচি কালারের মধ্যে ছিল।
হ্যাঁ এগুলো চলে গেছে তেঁতুল বিচি কালারের মধ্যে।
জি,
আর একটা বানাইছি আমরা শ্যাম্পিং কালার, দেখছেন, এই কালারটাও নিতে পারবেন।
এই যে দেখেন এই কালারটাও আপনারা নিতে পারবেন। মানে এই বেডরুম সেটটা কিন্তু বিভিন্ন কালারে কাস্টমার নিচ্ছে, এবং যার যেমন বাজেট, মানে মূল কথা হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি বেডরুম সেট।
হ্যাঁ বিভিন্ন কালার কাস্টমার নিচ্ছে। জি
এই যে একটা প্যাকেজ, একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব, একটা আলমারি, একটা সুন্দর ড্রেসিং টেবিল।
জি বাজেট ছয় পিস সাত খাট, ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল।
এবং এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটাও আজকে দিচ্ছি একবারে চমক প্রাইস, কারণ আমাদের ওই যে বললাম না ঈদ ঈদ ডিসকাউন্ট এটা থাকতেছে, এই জন্য একটা চমক প্রাইস দিচ্ছি।
চমক প্রাইস বলেন। জি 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 বলেন তো কত?
এটার সাথে এটার সাথে কোনো ফ্রি দিচ্ছি না আমরা, আমরা বলছি আগে আমাদের কোনো প্রোডাক্টে ফ্রি নেই, সম্পূর্ণ যা দিয়ে আপনার টাকা দিয়ে নিতে হবে।
জি জি জি
কারণ টাকা দিয়ে এই জন্যই ভালো একটা প্রোডাক্ট নিলে ফ্রি চিন্তা করতে হবে না।
জি
এটার প্রাইস নিচ্ছি মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকা,
মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকায় লাক্সারি বেডরুম সেট ভিউয়ার্স।
আটচল্লিশ হাজার টাকা।
এটা অবিশ্বাস্য হইলেও সত্যি। এই ফার্নিচারগুলো কিন্তু একদম লাক্সারিয়াস ফার্নিচার, এবং এই দামে এই ফার্নিচার, এটি ফার্নিচারের আগে কেউ দেখায় নাই। খুবই সুন্দর ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি সাইড টেবিল, একটি ওয়ারড্রোব, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল আপনারা নিতে পারবেন। ওকে আরিফ ভাই, এছাড়াও আপনাদের কাছে সকল ফার্নিচার আছে আমরা জানি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
জি আমাদের অর্ডার বাই টি টেবিলে দেখে দিই।
টি টেবিল দেখা দেন।
হ্যাঁ টি টেবিল দেখাবো না, কাস্টমারদের টি টেবিলও লাগতে পারে।
এছাড়াও জি অবশ্যই অবশ্যই টি টেবিল লাগবে দেখেন।
এই যে tea table ten millimetre glass, tea table কাঠ কালার চাইলে কাঠ কালার, কেউ যদি তেঁতুল বিচি কালার তেঁতুল বিচি কালার।
জি তেঁতুল তেঁতুল বিচি কালার,
হ্যাঁ এটা তিন ফিট বাই আপনি মানে ছত্রিশ বাইশ গ্লাস, গ্লাসের মাপটা।
ছত্রিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি গ্লাস আছে।
হ্যাঁ এটা প্রাইসটা নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
জি, এটা প্রাইসটা মাত্র পাঁচ হাজার টাকা। জি জি
এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট, ওই যে পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকার প্রোডাক্ট না, পঁয়ত্রিশশো চার হাজার টাকার প্রোডাক্ট কিন্তু দিচ্ছে অনেকে, ঠিক আছে?
জি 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 ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা মেকানিজম, ওটা আলাদা মেকানিজম।
আলাদা, হ্যাঁ এটাও আলাদা ওইটাও আলাদা, এটা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, এই জন্য বলে দিলাম যে এটা পঁয়ত্রিশশোর প্রোডাক্ট না, আছে পঁয়ত্রিশশো প্রোডাক্ট আছে দেখে আমি বলছি ভাই, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টও আছে।
জি জি অসংখ্য ধন্যবাদ। জি আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, আমরা জানি আছে। জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আর ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আচ্ছা, আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনার প্রথমে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে, কারণ এটা হলো আপনার আমার দুজনের বিশ্বাসের মধ্যে এটা আমি একটা প্রোডাক্ট ই করবো, আমার একটা মনে একটা সন্তুষ্ট দরকার আছে।
জি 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 জি
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি আপনার বাসায় বা কুরিয়ারে যদি নেন তাহলে ওই টাকাটা কুরিয়ারে পেমেন্ট করবেন, আর নাহলে বাসায় গেলে হোম ডেলিভারি গেলে আপনার ডেলিভারি ম্যানের কাছে পে পেমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নেই।
জি ওকে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আজমপুর পূর্ব সাইডে আইসা আমাদের অটো আছে, আপনার রিক্সা আছে, বললে হবে চালাবন, চালাবন ঠিক আপনার সিএনজি পাম্প থেকে দুইশো দুইশো মিটারের সামনে আসলে আমাদের এটি ফার্নিচার শুরু।
জি একদম মেইন রাস্তার পাশে ভিউয়ার্স, খুব চমৎকার। আপনারা চাইলে পার্সোনাল গাড়ি নিয়ে কিন্তু আরামে চলে আসতে পারবেন এটি ফার্নিচারে।
আগের মতো রোড নাই, অনেক সুন্দর রাস্তা।
আগের মতো রোড নাই, আগে ভাঙাচোরা রোড ছিল, যারা কষ্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
জি
এবং এখন যারা আসতে চাচ্ছেন খুব আরামে আসতে পারবেন এটি ফার্নিচারে।
জি
চাইলে ফ্যাক্টরি ভিজিট করে আপনার প্রোডাক্ট তৈরির মাঝখানে এসেও দেখে যেতে পারবেন।
জি। আর আমাদের যে কারখানা আছে এটা আসলেই বুঝতে পারবেন, আসলেই বুঝতে পারবেন আপনি আমাদের কারখানা আছে কিনা।
জি
আমাদের কারখানা থেকে মাত্র দুই মিনিট, এক মিনিট থেকে দুই মিনিট লাগে, দুই মিনিটও লাগে না, এক মিনিট লাগে যাইতে।
জি শোরুম থেকে কারখানাতে। জি
আসলেই দেখতে পারবেন আমাদের ফ্যাক্টরি আছে কিনা।
জি
আর এইসব প্রাইজে দিতে পারবে একটা ফ্যাক্টরি যারা আছে তাদেরই।
জি জি
আর দ্বিতীয়ত ভালো একটা প্রোডাক্ট ফ্যাক্টরিওয়ালা দিতে পারবে, কারণ ফ্যাক্টরি এর জন্য দিতে পারবে, তার যদি তার চিন্তা করবে তার ব্যবসার গুডউইলটা বাড়ানোর জন্য, কমানোর জন্য না।
জি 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 জি
কারণ তার কারখানা দেওয়া মানে কি, প্রস্তুতকারক মানে হলো তার গুডউইল যেন সবসময় থাকে, এই জন্য।
অবশ্যই। জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের ফার্নিচার নিজের মনের মতো করে একদম রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন এবং বিশেষ করে যারা এই ঈদের ধামাকা অফারে ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেওয়া নাম্বারে। এটি ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, দীর্ঘদিন আমি ভাইয়াদের ভিডিও করছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট ওনারা ডেলিভারি দিচ্ছেন উইদাউট এনি কমপ্লেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।